বাড়িতে খাবার কাদের জন্য টান পড়ে বলেন তো? এই দেখেন, রান্না হবার আগেই খাওয়া শুরু করছে, আবার খেতে বসার পর আবার প্লেট ভর্তি ভর্তি করে খাবে আর বলবে খাবার ভালোই হয় না, খাবার ভালোই হয় না। এই হলো সেই পার্টি, এই চিনে রাখেন আপনারা। দেখি পার্টিগুলো কই, দেখি। আমি আসার পর থেকে দেখতেছি এক ঘন্টা এক ঘন্টা হয়েছে, খালি খাইতেছে আর খাইতেছে।
প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য একটা ছোট্ট ভ্লগ নিয়ে এলাম। একটা স্পেশাল দিন, আমরা গিয়েছিলাম আমাদের এক বন্ধুর মেয়ের অন্নপ্রাশনে। তো আমি খুব ছোট ছোট কিছু অংশ ভিডিও করেছি, সেটা তোমাদের মাঝে ছেড়ে দিলাম। মেইন প্রোগ্রাম কিন্তু আমি তোমাদেরকে দেখাতে পারবো না। যাই হোক, ভিডিও করতে এসে দেখেছো যে তারা খাবার দাবার নিয়ে তারা কি করছে। তারা বন্ধুরা একত্র হলে এটাই হয়, আগে সবাই চেখে দেখবে কেমন হয়েছে খাবার। মানে ওভেনে রান্না থাকলে ওভেন থেকে নামিয়ে আগে খাবে এরা, এটা এদের বন্ধুদের নিত্যনৈমিত্তিক ব্যাপার। তো যাই হোক, আমি এখানে এসে একটা জায়গা করে দেখলাম, ভিডিও করার জায়গা পেয়ে গেলাম। সো তোমাদের মাঝে শেয়ার না করে তার কোনো উপায় নেই, ভিডিও করতে চলে এলাম এখানে। তো যেহেতু আমি ফানি কন্টেন্ট তৈরি করি, হঠাৎ করে কোনো জায়গায় গিয়ে তো ফানি কিছু মনে পড়ে না। সো তোমাদের জন্য আমার ভাবলাম যে একটু গান টান করি, ভালোই লাগছিল জায়গাটা। তো এখানে এসে দেখি ও আমার আগেই অনেকে এসেছে ভিডিও করার জন্য, তারা ভিডিও করছিল। এর মধ্যে আবার খাবার জন্য ডাক পড়ে গেছে, তো চলে গেলাম, খাবার খেতে এলাম, খেতে বসলাম। এটা আমাদের প্রথম বৈঠকেই আমি বসে পড়েছিলাম, যদিও আমার ক্ষুধা লাগেনি, কারণ এসে আমি ওই যে ওদের সাথে একটু খেয়েছিলাম, তো আমার ক্ষুধা লাগেনি। তারপরও বসে পড়েছি। রান্নাবান্না খুবই ভালো ছিল, বিরিয়ানি ছিল, মাটন বিরিয়ানি ছিল, রোস্ট ছিল, চাটনি ছিল, সাথে কোল্ড ড্রিঙ্কস ছিল। মানে খুবই রান্নাটা দারুণ হয়েছিল, দারুণ, একদম এক কথায় অসাধারণ একটা রান্না ছিল। তো বসে বসে খাচ্ছি, এক দাদাকে বলছিলাম আমাকে একটু ভিডিও করে দিন, কারণ ফ্রন্ট ক্যামেরায় ভিডিওটা ভালো আসছিল না, সো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছিল। এই যে এখানে সবারই খাওয়া শেষ, মোটামুটি সেকেন্ড বৈঠক শুরু হয়ে যাবে, বাট আমার খাওয়া শেষ হয়নি, কারণ আমি বাচ্চাকে নিয়ে বসেছিলাম। এটাই আমি তাকে বললাম যে ভিডিওটা করে দিন দাদা, যে সবাই দেখুক যে বৈঠকের পর বৈঠক উঠে যাচ্ছে, বাট যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা খাচ্ছে তো খাচ্ছেই। তো এখানে খুব মজা হচ্ছিল, অনেক মজা করে খাচ্ছিলাম আমরা। খাওয়া শেষ করে এখান দিয়ে কিন্তু আবার আমি কিন্তু আবার বেরিয়ে পড়েছিলাম ভিডিও করার জন্য। আমার ওই জায়গাটা খুব পছন্দ হয়েছিল, ভাবলাম যে এখান থেকে কিছু প্রোমো ভিডিও করে নিয়ে যাব, কারণ অনেকের সেলিব্রেশন আছে। তো এখান থেকে কিছু ফটোশ্যুট করার পরে আমি গিয়েছিলাম আবার ওই জায়গাটাতে গিয়ে। এখানে এই যে ছোটো ছেলেকে নিয়ে আমি একটা ভিডিও বানানোর চেষ্টা করেছিলাম, যে একটা ট্রেনিং ভিডিও ছিল না, যে দেখো বন্ধুরা কি গাইজ, আমি পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিংয়ের টপে দাঁড়িয়ে আছি, এটা অসাধারণ। সেটা আমি ওকে দিয়ে চেষ্টা করছিলাম। তো হয়েছিল, ভিডিওটা খুবই সুন্দর হয়েছিল, আমি ফেসবুকে আপলোডও দিয়েছিলাম, বাট ফেসবুক মামা আমাকে একটা মিউজিক কপিরাইট ধরিয়ে দিয়েছিল, তো আমি সেটা ডিলিট করে দিলাম। বাট ভিডিওটা আমার টিকটক এবং ইউটিউবে আছে, সেখানে কিন্তু অনেক ভিউ পেয়েছে ভিডিওটা, আমার ভালোই লেগেছে, কিছু করার নেই। ফেসবুক যেহেতু মামা কেটে দিয়েছে, তো আমি লং ভিডিওতে এটা জয়েন করে অ্যাটাচ করে দিলাম, যাতে এখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর এরপরে কি হলো, আমি বড় ছেলেকে অনেক রিকোয়েস্ট করলাম, বাবা আমাকে একটু ভিডিও করে দাও, বাট তার এখন মুড ছিল না। সে একটু নিজে নিজেই খোলা মাঠ পেয়েছে, তো সে একটু খেলবে, হাঁটবে, চলবে, এই সে এটা করতে পছন্দ করছিল। তো জোর করে বলেছি বলে সেই দেখো এইসব আমাকে কি উল্টোপাল্টা একটু ভিডিও করে দিয়েছে। তো আমি তোকে বললাম যে থাক, লাগবে না, তুমি যা খুশি করো, আমারটা আমাকে দাও, আমিই করছি। জায়গাটা আমার খুব ভালো লেগেছে। এখানে এসে আমার একটা গান খুব মনে পড়ছিল।
এই লোভিনু সঙ্গ তব সুন্দর হে সুন্দর, পূর্ণ হলো অঙ্গ মম, ধন্য হলো অন্তর, সুন্দর হে সুন্দর।
আর এটা হলো সামান্য কিছু ফটো সেশন। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না। টান।